এক মাস মেবি ষোলো দিন বা সতেরো দিন, এই এক মাস ষোলো দিন সতেরো দিনে বাংলাদেশে আসার যে একটা অভিজ্ঞতা, সেটার বড় অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার নিজস্ব ব্যক্তিগত এবং অভিজ্ঞতা থেকে আপনাদেরকে একটা কথা শেয়ার করবো, সেই সাথে আপনাদের একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করবো আজকের ভিডিওতে। বরাবর আপনারা কিন্তু জানেন যে আমি তৎকালীন যখন লেবাননে ছিলাম তখন কিন্তু লেবাননের ইনফরমেটিভ যত ভিডিও আছে বিদেশে যাওয়ার জন্য, একটা ওয়ার্ক পারমিট ভিসার জন্য, সেইখানে কিন্তু সব ধরনের ইনফরমেশন কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি এই Miras official ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আজকে আমি কিন্তু বিগত এক মাস মেবি ষোলো দিন বা সতেরো দিন, তো এই এক মাস ষোলো দিন সতেরো দিনে বাংলাদেশে আসার যে একটা অভিজ্ঞতা, সেটার বড় যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই কিন্তু বাংলাদেশে আসার আগে বলে থাকেন বিদেশ থেকে যে আসলে বিদেশে আসছি কাদের জন্য, কাদের জন্য, ফ্যামিলির জন্য ডেফিনেটলি। তো সেক্ষেত্রে কিন্তু টাকা নিজের কাছে রাখার কোনো প্রশ্নই আসে না, এবং কি নিজের আলাদা কিন্তু কোনো অ্যাকাউন্ট বা কোনো সেভিং, এটা কিন্তু একটা সচরাচর প্রবাসী কিন্তু এগুলা কিন্তু করে না কখনো, ঠিক আছে। যাদের ফ্যামিলি আছে, যাদের বাপ আছে, মা আছে, ভাই বোন ইত্যাদি ইত্যাদি, মানে মোটামুটি একটা ফুল ফ্যামিলি প্যাকেজ যাদের আছে, সেই ক্ষেত্রে দেখা যায় কি এটা কিন্তু বড় একটা মানে বিশাল বিশাল বড় একটা কিন্তু ভুল যে আপনি আপনি দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর, পাঁচ বছর, তিন বছর যে বিদেশটা আপনি করবেন, ঠিক আছে, সোজাসুজি আপনি আপনার যে খানা খরচ, পকেট খরচ, মোবাইল খরচ বা রুম ভাড়া, এটার যে একটা স্পেসিফিক খরচ আছে, সেটা কিন্তু আপনি ওইখান থেকে কাইটা পরবর্তীতে যে টাকাটা আপনার অবশিষ্ট থাকে সেটা কিন্তু আপনার কিন্তু এক টাকাও কিন্তু রাখে না, মানে রাখেন না কিন্তু। এটা কিন্তু আমার নিজের চোখে দেখা, কারণ আমি এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি মিনিমাম বারো বছরের। তো এটা কিন্তু আসলে মানুষ রাখে না। তো দেন যখন রাখে না তখন কিন্তু বাড়িতে আসলে আপনি মনে করেন আপনি দশ বছর পর বাড়িতে আসবেন, আপনি আপনার ফ্যামিলিকে সব টাকা দিয়ে দিয়েছেন, আপনি আসছেন, আইসে বিয়ে শাদী করছেন, তখন আপনার যে একটা অভিজ্ঞতা হবে, মানে আপনি যখন মনে করেন এক টাকাও কাছে রাখেন নাই, তো আপনি যে অভিজ্ঞতাটা সেই সময় অর্জন করবেন এটা কিন্তু কোথাও পাবেন না। আর আমার এই কথার মিনিং আমি আপনাদের কি বুঝাইতে চাইতেছি, আপনারা সবাই বুদ্ধিমান, কারণ আপনারা যেহেতু বাইরে আছেন, বিদেশ করতেছেন, তাহলে আপনাদের কিন্তু ভাঙ্গা বলার মতো কিচ্ছু নাই, কারণ আপনারা আ করলে কিন্তু সব কিছু বুঝতে পারেন। তা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কি বুঝাইতে চাইছি আশা করি এতক্ষণে কিন্তু বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, তবে এই ভুলগুলো কিন্তু করবেন না। যদি আমার মতামত জানতে চান, আমার এই দেড় মাসের অভিজ্ঞতা যদি আপনি জানতে চান, সেক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই বলবো আপনার পার্সোনাল কিছু সেভিং থাকা অত্যন্ত জরুরি। মানে যেইটা আপনি যদি না করেন তাহলে কি যে বড় একটা মারা খাবেন, ওই যে অনেকে বলেন ড্যাশ ড্যাশ মারা খাইছে, ওইরকম একটা মারা খাবেন কিন্তু, মানে এটা বলার বাহিরে। Welcome to another brand new video. Allah হাফেজ গাইস, বাই বাই।